বৃষ্টি উপেক্ষা করেই কৌশিকী অমাবস্যায় দর্শনার্থীদের ভিড় কিরীটেশ্বরী মন্দিরে। 51 সতীপীঠের এক পীঠ ঐতিহ্যবাহী কিরীটেশ্বরী মন্দির। এই কালী মন্দির সম্পর্কে কথিত আছে নানান পুরা কাহিনী। প্রতি বছর ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা উপলক্ষতে মহা সমারোহের সঙ্গে পূজিত হন এই মন্দিরের কালীমা। দূর দূরান্ত থেকে আসা ভক্ত সমাগমে ভরে ওঠে মন্দির প্রাঙ্গণ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদের বহু প্রাচীন স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার মন্দির। সতীর 51 পীঠের মধ্যে একটি হল কিরীটেশ্বরী মায়ের মন্দির। কথিত রয়েছে এই কিরীটকোনা গ্রামে সতীর কিরীট অর্থাৎ মুকুটটি পড়েছিল। প্রায় 300 বছরের প্রাচীন এই মন্দির। তবে প্রাচীন মন্দিরটি আজ আর নেই। নানান পৌরাণিক কাহিনী রয়েছে এই মন্দিরকে ঘিরে। পূর্ববঙ্গের নাটোরের রানী ভবানী সংস্কার করে এই মন্দির প্রতিষ্ঠা করেন। কোনো মূর্তি বা অবয়ব ছাড়াই মা কিরীটেশ্বরী এই মন্দিরে পূজিত হন। শুধুমাত্র একটি লাল শিলাকে মায়ের প্রতিরূপ হিসেবে ধরেই চলে পুজোপাঠ। মন্দিরের স্থাপত্যে রয়েছে হিন্দু, ইসলামীয় ও বৌদ্ধতন্ত্রের অপূর্ব মেলবন্ধন। দেশের মধ্যে সেরা পর্যটন গ্রাম হিসেবে স্বীকৃতি পেয়েছে নবগ্রামের কিরীটেশ্বরী গ্রাম। আর তারপর থেকে আরও বেড়েছে দর্শনার্থীদের আগমন। প্রতি বছরের মতো এই বছরও শুক্রবার কৌশিকী অমাবস্যার বিশেষ তিথিতে দর্শনার্থীদের সমাগম লক্ষ্য করা যায় মন্দিরে। ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশেষ পুজোর আয়োজন করা হয়।
হ্যাঁ, পুজো দিতে এসছে, পুরো ফ্যামিলি সবাই এসছে। হ্যাঁ, ভাই, ভাইয়ের বউ, ভাইপো, ভাইজি, আমরা সবাই হ্যাঁ, পুজো দেওয়া হয়েছে।
আচ্ছা, সবাই এসছেন।
আবহাওয়ার জন্য ভাবছিলাম যে আসা হবে কি হবে না, সত্যি করেই তাই।
আচ্ছা।
ডবল শাড়িও নিয়ে এসেছি যে যদি ভিজে যায় তাই।
আচ্ছা আচ্ছা।
তো আবহাওয়া বেশ ভালোই লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো পর্যন্ত আর বৃষ্টি হয়নি।
প্রায়ই আসি আমরা, প্রত্যেক কৌশিকী অমাবস্যাতেই আসি।
এই আজকে
এমনি তো পৌষ মাসে আসি।
তো
পুরো ফ্যামিলি বলতে হ্যাঁ, সব বন্ধু বান্ধবী আরও সবাই আছে।
আচ্ছা
যখন এসেছিলাম তখন একটু পরিষ্কার ছিল।
আচ্ছা,
যা হবে মায়ের টানে এসেছি, যদি বৃষ্টি হয় থেকে যাব,
হ্যাঁ, তো <laughs> মায়ের মন্দিরে থেকে যাবেন বলছেন।
মায়ের মধ্যে থেকে যাবো, আমাদের বাড়ি কাছেই।
কৌশিকী অমাবস্যা উপলক্ষে সারাদিন ব্যাপী মন্দিরে পুজো চললেও নিশি রাতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। মন্দিরের বাইরেও অনেকে হোম যজ্ঞ করেন। প্রায় 6-7 হাজার ভক্তদের ভোগ বিতরণ করা হয়। তবে সেবায়েতদের কথায় প্রতি বছর কৌশিকী অমাবস্যায় আরও অনেক ভক্তের সমাগম ঘটে মন্দিরে, কিন্তু বৃষ্টির কারণে ভক্তদের সংখ্যা অনেকটাই কম।
তো যোগ্যরা যোগ্য রাত্রি হয়ে যাবে, মানে 12টা।
পুজো তো ধরো শুরু হয়ে গেছে, যাগযজ্ঞগুলো অনেক রাত্রি হয়ে যাবে। বাইরে যারা করবে, যারা বাইরে করবে তারা করবে, তাঁবু টাবু ফেলেছে।
আচ্ছা,
আমার এখানে যজ্ঞ করতে করতে আমার তো সেই 12টা একটা তো বটেই, একটাই বসবো হয়তো।
12টা।
এই ওয়েদারের জন্য হয়তো একটু গন্ডগোল হয়ে যাবে, না তো ওয়েদার ভালো হলে আমার ভালো।
ওয়েদার ভক্ত বাড়তো।
হ্যাঁ, তবে দিনের বেলাতে ভক্তরা নাই, সময় অমাবস্যা তো হিসাব মতো অমাবস্যা আজকে তো দিন পর্যন্ত হয় না, 12টা কততে লেগেছে।
হুম। আচ্ছা।
আর ভক্ত বলছে আমরাও করে দিচ্ছি, এই আর কি।
আচ্ছা, এই আর কি। ঠিক।
এই শাস্ত্রের নিয়মে সূর্য থাকা পর্যন্ত অমাবস্যা হবে না, সূর্য অস্ত যাবে তারপর অমাবস্যা তিথি হয়।
হুম। আপ।
এটা একটা সতীপীঠ, যেটা মুর্শিদাবাদের একটাই সতীপীঠ কিরীটেশ্বরী নামে, যেখানে মায়ের সতীর যেটা 51 খণ্ডের মধ্যে একটা পড়েছে, সেটা হচ্ছে এই জায়গাটা করটিটা, যেখান থেকে নাম হচ্ছে কিরীটেশ্বরী। তো মায়ের আরাধনা হচ্ছে মায়ের শিলাতে, এবং যেটা মায়ের মূর্তি আছে যেটা, সেটা পৌষ মাসে প্রত্যেক মঙ্গলবারের দিন বেলা 2টোর পরে মায়ের দেবী মূর্তি বের হয়, সেই সময় আমাদের এখানে উৎসব শুরু হয়। আজকে হচ্ছে কৌশিকী অমাবস্যার তিথি। এই তিথিটা ভক্তদের কাছে এবং তান্ত্রিকদের কাছে ভীষণ প্রাধান্য। সাধক বামাখ্যাপা তিনি আজকের দিনে সিদ্ধি লাভ করেছিলেন, যার জন্য অনেক তন্ত্র সাধনা যারা দীক্ষিত বা যারা তন্ত্র সাধনায় দীক্ষিত বা যারা সাধনার কাজে যুক্ত আছেন তারা আজকের দিনটাকে বিশেষ করে বেছে নেয়। তাই মায়ের কাছে তাই ভক্তরা যারা আছে তারাও মায়ের কাছে আসবে এবং যারা তান্ত্রিক আছে তারা তো আসবেই।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab siemens artisan x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.